আসসালামু আলাইকুম মামা। মামা, 60 কাউন্ট, 80 কাউন্ট, 100 কাউন্ট, এটা কি মামা?
প্রশ্নটা হইলো 60 কাউন্ট, 80 কাউন্ট, 84, 100 কাউন্ট, তাই তো? এটাই তো বুঝাইতেছো? তো এটা হইলো মানুষরে বোকা বানানোর একটা ব্যবস্থা। তুমি যদি জামদানি শাড়ি কিনতে যাও, তখন তোমারে বলা হইব, কিনতে যাও অনলাইনে অফলাইনে যেখানে কিনো, তোমারে বলা হইব 60 কাউন্ট, 80 কাউন্ট, 84 কাউন্ট, 100 কাউন্ট, 120 কাউন্ট, এগুলি বলা হইব। এবং তুমি উইকিপিডিয়াতে যখন যাইবা তখন এইগুলি পাইবা। আর যখন তুমি বাস্তবতার মধ্যে আসবা, রিয়েলিটির মধ্যে আসবা, তখন দেখবা এটা এক্সিস্ট করে না বর্তমান দিনে। বর্তমান দিনে যদি জামদানি শাড়ি কিনতে হয়, তাইলে পরে যে আমরা ম্যানুয়ালি যে কথা বলি বা গতানুগতিক যে কথা আছে, তাতে যেই আপনার ট্রেডিশনাল যে ভাষাটা আছে, ঐতিহ্যগত ভাষাটা আছে, চিকন সুতা, মোটা সুতা, এই ব্যাপারগুলি শুনে দেখে কিনবা। এখন শুনে দেখে মানে শুনছো চিকন সুতা, চোখে দেখতে হবে এটা চিকন সুতা কিনা, আরেকটা শাড়ির সাথে মেজার করে দেখতে হবে যে এটা চিকন কিনা। তো আমরা আমাদের যে শাড়িগুলি কাস্টমারদের কাছে বিক্রি করে থাকি, সেই শাড়িটার মধ্যে আমরা বলে থাকি, সেই শাড়িগুলির মধ্যে আমরা বলে থাকি যে মোটা সুতা, মাঝারি মানের সুতা, চিকন সুতা, সর্বোচ্চ চিকন সুতা। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, তারা এখন থেকে কাউন্টের পিছনে না ঘুরে আপনারা দেখবেন সুতাটা কত চিকন দেওয়া হয়েছে, খালি চোখে যেটা বোঝা যায়। আপনারা কিন্তু কাউন্ট মেজারমেন্ট করার জন্য মেশিন নিয়ে ঘুরেন না বা ঘুরবেন না একটা শাড়ি কেনার জন্য। আপনারা কিন্তু এই যে খালি চোখ বা চশমা পরা চোখ নিয়ে আপনি দেখতে যাবেন বা দেখবেন, তখন আপনি দেখবেন যে সুতাটাকে চিকন আছে কিনা, হাত দিয়ে ধরলে বোঝা যায় কিনা, হ্যাঁ, এটা দেখে কিনবেন, জিতবেন।